করবেন সাত্তার ভাই। সাত্তার ভাই আমাদের সীতাকুণ্ড উপজেলায় প্রচার ও প্রকাশনার দায়িত্বে আছেন। সাত্তার ভাই সংক্ষেপে আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
প্রিয় বন্ধুগণ, সবাই সালাম এবং শুভেচ্ছা নেবেন। গণসংহতি আন্দোলনের 22 বছর পূর্তি উপলক্ষে আমাদের আজকে এই সীতাকুণ্ড উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান। বিগত দিনে যে নীল সরকার ছিলেন, ফ্যাসিস্ট স্বৈরাচার মাফিয়া সরকার, তার অধীনে আমাদের অক্লান্ত পরিশ্রম ছিল এবং আমাদের সামর্থ্যের সমস্তটুকু দিয়ে আমরা এই ফ্যাসিবাদের এগেনস্টে সংগ্রাম করেছি এবং আমাদের সংগ্রাম জারি পূর্বে ছিল, ভবিষ্যতে থাকবে। এই আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। তাতে দীর্ঘ প্রায় এক যুগের বেশি সময় ধরে কাজ করছেন। উনি ওনার সামর্থ্য সবটুকু দিয়ে আমাদের সাথে আছেন এবং সামনের দিনেও আরও বেশি বেশি মাত্রায় কাজে অংশগ্রহণ করবেন, সে আশাবাদ ব্যক্ত করছে। ধন্যবাদ ওনাকে। এই সময়ে আমি সংক্ষেপে আলোচনা করার জন্য বলবো আমাদের হোটেল শ্রমিক ইউনিয়নের চট্টগ্রাম জেলার সাংগঠনিক সম্পাদক এবং সীতাকুণ্ড উপজেলার